কামারপুকুর এমআরএফ ক্লাবের উদ্যোগে হয়ে গেল এক রক্তদান শিবির। ক্লাবের সদস্য গঙ্গাধর লাহা, পীযূষ মুখার্জি, রায়মোহন ঘোষ, প্রণব কুমার বসুর স্মৃতির উদ্দেশ্যে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সাথে সাথে চারাগাছ প্রদান ও বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষার আয়োজন করা হয় এদিন। এবছরই এমআরএফ ক্লাবের এই কর্মসূচি চতুর্থ বর্ষে পদার্পণ করল। এদিন এই রক্তদান শিবিরে 70 জন মতন রক্তদাতা রক্তদান করেন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কামারপুকুর মঠ ও মিশনের মহারাজ স্বামী লোকোত্তরানন্দজি মহারাজ সহ বিশিষ্টজনেরা। এ বিষয়ে এমআরএফ ক্লাবের সদস্য শুভ্র প্রকাশ লাহা জানান, তারা নানান সমাজ সেবামূলক কাজ করে থাকেন। রক্তদানের পাশাপাশি বাচ্চাদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান ও সচেতনতামূলক প্রচারের আয়োজন করা হয়েছে।
আমরা বিগত 3 বছর ধরে, এইটা চতুর্থ বর্ষ, আমরা বিগত 3 বছর ধরে এই রক্তদান শিবির আয়োজন করেছি। আমাদের দুই বন্ধু গঙ্গাধর লাহা, পীযূষ মুখার্জি এবং রায়মোহন ঘোষ, প্রণব কুমার বসু স্মৃতির উদ্দেশ্যে আজকের এই রক্তদান, সঙ্গে আমরা গাছ দান করেছি। সকালবেলা 9টার সময় আমাদের বড় মহারাজ এসে উদ্বোধন করে গেছেন। এখন অনেক বিশিষ্ট মানুষ এসেছেন, প্রায় 70 জন রক্তদাতা রক্তদান করবেন। সঙ্গে সম্পূর্ণ বিনামূল্যে সুগার, প্রেশার এবং থাইরয়েডের পরীক্ষা এবং একজন ডাক্তারবাবু বসেছেন, তিনি সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা করছেন। এছাড়াও আগামীকাল আমাদের ক্লাবের নিজস্ব কর্মসূচি, যেমন সমাজ সচেতনমূলক একটা কর্মসূচি, সকালবেলা র্যালি বের হবে এবং বিকেলবেলা থেকে আমাদের বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের অনুষ্ঠান এবং আমাদের ক্লাবের সদস্যদের ছেলেদের নিয়ে একটি নাটক অনুষ্ঠিত হবে আগামীকাল।
news Aaj Bangla, Goghat. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।